করোড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে আট হাজার স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চিত তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা একটু এই অঞ্চলের
আজকে ওয়ান মিনিট এই দিন আমাদের হচ্ছে, এটাকে আমরা খুবই খুশি, কারণ দাসপুর ওয়ান যেসব দেখি আমরা স্বাস্থ্য পরিষেবা করতে যাই, সাধারণ মানুষ আমরা গিয়ে ওই রুগীকে ভর্তি করে দিয়েছি, বাইরে এসে দাঁড়াই যে ওই রুগীটা আমরা পাচ্ছি না, সেটাও একটা দিক। শিক্ষার ক্ষেত্রে তাই, শিক্ষাটাও এমন পর্যায়ে গেছে যে ছেলেমেয়েরা বাড়ির কথা তো
দাসপুরের মেয়েদের ক্রিকেট। আমরা অভিভূত, আপনাদের কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই, ছোটদের ভালোবাসা জানাই যে আমাদের প্রত্যাশার বাইরে আমরা বিরাট ক্যাম্পেইন করেছি এমনটা নয়, খানিকটা সংগঠিত থাকলেও গোটা রাজ্যের যে এই মেয়েদের ক্রিকেট গড়ে তোলা।
সকাল থেকে ওঠে রাত্রি পর্যন্ত আমরা সেবা করি, তারা আমার পাশের বাড়ির সেবাটাও আমাকে করতে হবে, কি অসুবিধা সুবিধা সেটা আমাদের মেনে নিতে হবে, এ সেই হসপিটালে পাঠাতে হবে। এমন পরিবার আছে যেখানে তাদের পরিবারে ঢোকাই যায় না। সে এই ব্রিগেডে সুনাম এদের কিছু শোনার জন্য আমরা অধিকার সম্পর্কে জানতে চাই। অধিকার আমরা অনেকটা পেয়েছি স্বাধীনতার পরে, আমরা যে অধিকার পেয়েছি সেই অধিকার, যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে নিরাপত্তার অভাব, একটি গর্ভবতী মা যখন হসপিটালে ভর্তি হয় তখন রুগীর বাড়ির লোকে লাইন দিয়ে পড়তে গেলে ওখানে ডাক্তার দেখানোর জন্য ছুটে যাচ্ছে, একটা বাচ্চা হোক বয়স্ক হোক সবাইকে সুস্থ করানোর জন্য। কিন্তু দুটো তিনটে যখন গেছে তখন বলছে আর ডাক্তার দেখানো হবে না, চলে যাও বাড়ি।
আপনাকে একটু একটা কথা বলি, চোখের জল ফেলবেন না, চোখের জলটাকে হাতিয়ার করার সময় হয়ে গেছে। মা বোনেদের চোখের জলকে হাতিয়ার করার সময় হয়ে গেছে। দিদি, চোখের জল ফেলবেন না, কারণ আপনি যে নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে গেছেন সেটা আশা করি আপনি সাহস করে আজকে মহিলা ব্রিগেড এখানে আয়োজন করা হয়েছে, আপনি বলতে পারছেন। কিন্তু এই কষ্টটা হাজার হাজার মহিলার, হাজার হাজার মায়েদের, যে তাদের। আচ্ছা, আপনি একটা কথা বলতে পারেন, আপনাকে এত দূর থেকে, দাসপুর থেকে পিজিতে কেন যেতে হলো? প্রথম প্রশ্ন এটা, এইটা প্রশ্ন করুন সরকারকে, আমাকে যেতে কেন হচ্ছে পিজিতে আমার ছোট্ট শিশুটার জন্য?
প্রথমে ঘাটালে যাওয়া হয়েছিল, ঘাটালে দুদিন রেখে বাচ্চাকে ফিরিয়ে দিল কলকাতা নিয়ে গেল পিজিতে।
কোথায় ফিরিয়ে, কোথা থেকে ফিরিয়ে দিল?
ঘাটাল থেকে ঘাটাল থেকে ফিরিয়ে দিল, বাচ্চাকে দেখতে পাচ্ছি না, পিজি নিয়ে যাও, নাহলে মেডিকেল নিয়ে যাও।
আচ্ছা,
যেখানে পিজিতে নিয়ে গেলাম সেখানে চিকিৎসা নেই, এরকম অবস্থা।
এবার আপনাকে একটু কথা বলি, সেটা হচ্ছে প্রথম কথা, ঘাটাল থেকে কেন রেফার করা হবে? এই সকল মা মাটি মানুষের সরকার না মায়ের না মাটি রক্ষা করতে পেরেছে না মানুষের। আজকে এই যে দিদি কথাটা বললেন, তার পরিপ্রেক্ষিতে বলি, তাকে কেন এই যে মা মাটি মানুষের সরকার মাননীয় তাকে বলা হয়, তিনি বলেছিলেন রেফারেল সিস্টেম বন্ধ করতে হবে। সব এমনি কথা, ভুয়ো কথা। উনি যেমন বলেন সবকিছু সাজানো, যখনই কোনো ক্রাইম হয় বলেন সাজানো, আমরাও বলি ওনার কথাগুলো প্রতিশ্রুতিতেই থেকে যায়, ওনার সবকিছুও সাজানো। এই ভদ্র মহিলাকে, এই দিদিকে, এর মতন আরো অনেক হাজার হাজার মানুষ আছে যাকে ঘাটাল থেকে।
যাচ্ছে, সাময়িক রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে একজন নারী এগিয়ে যাচ্ছে পুরুষদেরকে ফেলে। কিন্তু একটা ভয়, একটা ভয়ের আতঙ্ক রয়ে যায় যে রাতের অন্ধকারে সেই নারীটা সঠিক জায়গায় বেরোতে পারবে কিনা, সে ঠিকঠাক মতো বেঁচে থাকতে পারবে কিনা সমাজে।
শুধুমাত্র আমরা এইভাবে বলে তো কিছু করতে পারবো না, আমাদেরকে পুরোপুরি কাজ করতে হবে না, করে দেখিয়ে দিতে হবে যে আমরা এটা পারি। সমস্ত যারা আমার মা বোন, সহপাঠী ভাই বোন যারা এসেছেন, তাদেরকে আমি একটাই একটাই কথা বলবো, কেউ যদি আপনাদের উপর অ্যাটাক করে, আপনাদের ফার্স্ট উদ্দেশ্য তাকে মেরে দেখিয়ে দিতে হবে। মারবো, লোক জড়ো করবো এইভাবে নয়, মেরে দিতে হবে। সেটা সেটা আমাদের যদি আমরা এইভাবে পাঁচ ছটা করতে পারি তারপরে, তাহলে তারাও কিন্তু অনেকটা দমে যাবে। আর যদি বলি মারবো, এই লোক জড়ো করবো করতে করতে তারা পালিয়ে গেল, এইভাবে ওরা ঠিক পার পেয়ে যাবে। আর এইসবের জন্য যিনি এখন সরকারের দায়িত্বে আছেন, যার অধীনে চলছে, তিনি কোনো দায়িত্ব নেবেন না। এইটা তো মাথা থেকে বাদ যে আমি পুলিশে যাব, কেস করবো, এই করবো, এসব বাদ। যা করতে হবে নিজেদেরকে, যাতে মরি মরি বাঁচি বাঁচি, মেরে মরবো মেরে মরবো, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি পুনরায় সবাইকে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমার আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
আমরা প্রতিবাদ করব। রাস্তায় যদি একটা চিৎকার শুনি, একটা মেয়ের শব্দ শুনি, শুনে আমরা দল বেঁধে যাবো, আয় তো দেখি কি হচ্ছে। এইভাবে যদি প্রত্যেকটি পরিবারের লোক তৈরি হয়, তাহলে বলবো আমরা এই প্রশাসনের যে কুব্যবস্থা, সেই কুব্যবস্থার প্রতিবাদে এই আজকের মহিলা ব্রিগেড তার প্রতিবাদে প্রতিবাদ করতে শিখবে, তারা জানবে এইটা আমাদের বিরাট শিক্ষণীয়।
বিভিন্ন ধরনের পেশা যারা যুক্ত আছেন, কিছু না কিছু করেন এবং আয় করেন, বাড়ির কাজটা আলাদা আর তা বাদে অন্য কিছু, তাদের উনি হাত তুলতে বলেছেন, সেইটা একটু সবাই হাত তুলবে।
এবার যে কেউ একজন প্রথমে একটু হাত তুলে বলা যে তার কাজের জায়গায় শুধু।
সংখ্যা বলেন, অ্যাকর্ডিং টু ডেফিনেশন বলেন, তাহলে ওই এগারো কি বারোর নিচে হিমোগ্লোবিন নেমে নেমে গেলে সেটাকে আমরা রক্তাল্পতা বলি। এবং ঘরে ঘরে মেয়েদের, মায়েদের সবারই কম বেশি এটা আছে। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে বলে একটা সার্ভে হয়, তাতে তার এনএফএইচএস চারে দেখা গেছিল, আপনারা শুনে আগেই বলে দিচ্ছি, কেউ ভয় পাবেন না, এনএফএইচএস ফোর রিপোর্টে দেখা যায় পৃথিবীতে অ্যানিমিয়াতে
এসছি দূর থেকে, এবং আপনাদের কি অসুবিধা সুবিধা সেটা বুঝতে, সেটা শুনতে, আমার কিছু পরামর্শ, ওই ডাক্তারি পড়েছি তো ডাক্তার হয়েছি, সেটা আপনাদের জন্য, আপনাদের কাজে লাগার জন্যই কিন্তু আজকে আসা। তাই জন্য এটা কিন্তু আমার আমার বিনীত অনুরোধ, যারা এখানে এসছেন, ওই ওপরে আছেন, আমরা নিচে আছি, এরকম কোনো ব্যাপার নেই। আমার আমি আপনারই ঘরের মেয়ে, তাই জন্য একদম মন খুলে কিন্তু কথা বলতে হবে, জিজ্ঞেস করলে কথা বলতে হবে। যা অসুবিধা আছে, মাসিমা আপনি অনেক বয়োজ্যেষ্ঠ আমার থেকে, আমার প্রণাম নেবেন, কথা বলতে হবে কিন্তু। হ্যাঁ, ছোট যে বোনটি বসে আছো, কথা বলতে হবে, স্কুলে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে।